সবাই কেমন আছেন? রাজ্যের কোষাগার থেকে অর্থাৎ রাজ্যের তহবিল থেকেই বাড়ি তৈরির টাকা দিতে জুলাই থেকে শুরু সমীক্ষা। মানে বছর কয়েক হওয়ার পরে কয়েক মাস পেরিয়ে গেছে যে অনেকেই তখন সার্ভে হয়েছিল, অনেকেরই পাকা বাড়ি নেই, তাদের বাড়ির কোয়ালিফাই করা হয়েছিল, তাদের নাম উঠেছিল। প্রায় এগারো লক্ষের মতো মানুষের কিন্তু বাড়ি তৈরির কথা বলা হয়েছিল। তবে কেন্দ্র সরকার সব কিছু করার পরও টাকাটা আটকে দেয়। আবার অনেকের এমন হয়েছে কেউ টাকা ফার্স্ট কিস্তির টাকা পেয়েছে, কিন্তু অনেকে আবার নাম ওঠার পরেও কিন্তু তারা সে টাকাটা এখনো পর্যন্ত পায়নি, তারা কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছেন। কিন্তু এখন যারা যারা টাকা পাননি তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটাই হবে, সেটা হচ্ছে যে নতুন করে আবার একটা সার্ভে হবে, দেখা হবে যে পরিবর্তনটা কি হয়েছে, কে কে পাকা বাড়ি করে নিয়েছে, কারো অবস্থা পরিবর্তন হয়েছে কিনা। এই সমস্ত কিছু দেখার পরে কিন্তু একটি অডিট তৈরি হবে এবং তারপরে কিন্তু ফাইনাল টাকাটা রিলিজ করা হবে। তো জুলাই থেকে অর্থাৎ আগামী মাস থেকেই এটার সমীক্ষা শুরু হবে, কোন কোন জেলায় কতগুলো বাড়ি হয়েছে বা হয়নি, আগের থেকে বর্তমান অবস্থা কেমন রয়েছে, তার জন্য কিন্তু একটি বৈঠক অলরেডি বন্ধুরা হয়ে গেছে। এবার আমরা দেখে নেব, রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরি টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। এই অবস্থায় রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে যাবতীয় অর্থ খরচ করে মানুষকে সুরাহা দিতে উদ্যোগী হয়েছে। সেক্ষেত্রে উপভোক্তার তালিকা চূড়ান্ত করতে আরও একবার রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া ও সমীক্ষা চালাবে প্রশাসন। সূত্রের খবর, আগামী জুলাই মাস থেকে শুরু হয়ে যাবে এই কাজ। আবাস প্রকল্পে প্রথম পর্যায়ে যেমন রাজ্যের এগারো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে বলে ঠিক হয়েছিল আগেই, নতুন করে সমীক্ষার পর সেই সংখ্যা বেশ কিছুটা বাড়বে বলেই আশা করা হচ্ছে। মানে এখন আরও কিছু মানুষের নাম এখানে যোগ করা হবে। আধিকারিকরা জানাচ্ছেন, এগারো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। তারপরে এই দেড় বছরে অনেকে নিজেদের বাড়ি তৈরি করে ফেলেছেন, কেউ কেউ চলে গিয়েছেন অন্যত্র। তাছাড়া প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, ঝড়ে ক্ষতিগ্রস্তদের অনেকে তালিকাভুক্ত করা হবে চাহিদার ভিত্তিতে। মানে যাদের বাড়ি ভেঙে গেছে, তাদের বাড়ি এখনও কাঁচা রয়েছে, তাদের কিন্তু এই তালিকার মধ্যে নাম নতুন করে যুক্ত করা হবে। সরাসরি মুখ্যমন্ত্রী সহ সরকারি পরিষেবা সংক্রান্ত একাধিক হেল্পলাইনে অনেক আবেদন এসেছে, যে সেসব আবেদন যাচাইয়ের পর নিখুঁত তালিকা তৈরি করতে চাইছে রাজ্য। মানে আপনি সরাসরি মুখ্যমন্ত্রী যে প্রকল্প চালু করা হয়েছিল সেখানেও কিন্তু আপনি কল করে যে অভিযোগগুলো করেছেন বা করছেন সেটার ভিত্তিতেও কিন্তু আপনাকে তদন্ত করা হবে, দেখা হবে। যদি হয় তাহলে আধিকারিক বাড়িতে এসে আপনার নাম নিয়ে যাবে, তারপরে কিন্তু আপনি সেই টাকাটা কিন্তু ডাইরেক্টলি পেয়ে যাবেন, কোনো ঝামেলা নেই এখানে। সেক্ষেত্রে এগারোটা এগারো লক্ষ সংখ্যার বেশ কিছুটা মনে করা হবে বলে ধরা হচ্ছে আপাতত। জানা গিয়েছে, বিডিও, এসডিও সহ স্থানীয় প্রশাসনকে মাঠে নামিয়ে এই কাজ হবে। একটি নির্দিষ্ট পোর্টাল তৈরি করা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা কেন্দ্রের শর্ত মেনে নেওয়ার পরও ওরা টাকা দেয়নি, কোনো গাফিলতি বা দুর্নীতির অভিযোগও প্রতিষ্ঠা করতে পারেনি। স্রেফ রাজনীতি করছে, বাংলাকে বঞ্চনা করছে কেন্দ্র। রাজ্য এখন নিজের টাকাতেই সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রেখে গরিবদের ঘর দেবে, তার জন্য আরও একবার সমীক্ষা চালানো হবে। তবে সদ্য কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন শিবরাজ সিং চৌহান। বাংলার জন্য আবাসের টাকা না দেওয়া নিয়ে কেন্দ্রে মতপার্থক্য দেখা গিয়েছে বলে গুঞ্জন। এই পরিস্থিতিতে একবার নতুন দিল্লিতে আবাসের বকেয়া টাকার দাবিতে চিঠি দেওয়া হবে কিনা তা নিয়ে নবান্নের শীর্ষ মহলের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে পঞ্চায়েত দপ্তর। তো বন্ধুরা, যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক না থাকে ঠিক করে নেবেন, আধার কার্ডটা অবশ্যই আপডেট করে নেবেন, যেটা আপনারা অনলাইনে আপডেট করতে পারছেন। অবশ্যই মোবাইল নাম্বারটা লিঙ্ক করাবেন। এই সমস্ত কিছু ডকুমেন্টস রেডি করে রাখবেন, টাকা আপনি পেয়ে যাবেন। এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু দু হাজার চব্বিশে আপনার টাকা পেয়ে যাবেন। তাছাড়াও প্রায় সাঁইত্রিশ লক্ষ আরও নাম আছে, তারাও কিন্তু এই bangla abas yojana না পাবে। প্রধানমন্ত্রী আবাস নামটা তুলে দেওয়া হয়েছে, bangla abas yojana নাম দেওয়া হয়েছে। তো বন্ধু, এই ছিল আপডেট। অসংখ্য ধন্যবাদ।